ভিউয়ার্স, খুব সুন্দর একটা কাতান শাড়ি কালেকশন নিয়ে আসলাম। চমৎকার নতুন ডিজাইনের থাকছে কাতানটা, ভালো মানের কাতান। যারা পার্টি ওয়েতে শাড়িগুলো পরতে চান অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারবেন। সুন্দর সুন্দর কিছু ডিজাইন কালার আছে, সবগুলো ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। শুরুতে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনার শাড়িগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড ঢাকার। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা কাতান থাকছে, দেখেন এটা শাড়ির আঁচলটা থাকবে, লেমন কালার জমিন থাকছে শাড়িটি, অনেক অনেক বেশি সুন্দর। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো নিতে পারবেন। চমৎকার কালার কম্বিনেশন থাকছে, আর যে কোনো পার্টি হইতে কিন্তু শাড়িটা পরে যেতে পারবেন। গুণগত মান খুবই খুবই ভালো, একদম সফটের উপরে থাকছে, পরে অনেক অনেক আরাম হবে। দাম থাকবে চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। আরও কিছু ডিজাইন আছে, কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে। এটা ব্লাউজটাও দেখিয়ে দিচ্ছি। এটা ব্লাউজ পিসটা থাকবে, যে ব্লাউজে কত সুন্দর করে কিন্তু দেখেন কাজ করা আছে। যদি নেন এটা বানিয়ে নিলে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগবে। অনেক সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিলাম, পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ফুল এই যে হাতাটা দেওয়া আছে, এটা হাতা থাকবে, ব্লাউজের হাতা দেওয়া আছে। ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে, পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অথবা বাসায় বসে সংগ্রহ করতে পারবেন। আর সুন্দর সুন্দর কিছু কালার ডিজাইন আছে, শাড়িগুলো আপনারা খুলে বাজের উপর দেখিয়ে দিচ্ছি। এই যে আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা। এটা আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা কিন্তু এটা থাকছে। চমৎকার কিন্তু কালার কম্বিনেশনটা থাকছে। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। দাম কিন্তু সবগুলোরই একই থাকবে আজকে চার হাজার দুইশো টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটার শোরুম থেকে। খুব সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই কালারটা যদি ভালো লাগে নিতে পারবেন, একদম সফটের উপরে থাকবে, নতুন ডিজাইনের উপর পাচ্ছেন শাড়িটা। সুন্দর একটা বেগুনি কালার শাড়ি দেখালাম, দেখেন কালার কম্বিনেশন অনেক অনেক সুন্দর। আরও কালার আছে, সবগুলো কালারই আজকে আপনাদেরকে দেখাবো। যার যে কালারটা বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এই যে এটা কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর থাকছে লেমনের উপরে, অনেক সুন্দর অনেক সুন্দর। দেখেন একটা থেকে একটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। যার যে কালারটা বেশি ভালো লাগবে নিতে আমাদের শোরুমে আসতে পারেন। আর যারা বাসায় বসে নিতে চান অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। আজকের ভিডিও সবগুলো শাড়িরই একই দাম থাকবে চার হাজার দুশো টাকা করে। এখান থেকে যার যে শাড়িটা খুশি নিতে পারবেন। যে কোনো পার্টি হইতে কিন্তু আপনারা শাড়িগুলো পরে যেতে পারবেন। অনেক সুন্দর। আরও একটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, সুন্দর আরেকটা কালার আছে, সে কালারটাও আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা বেশি ভালো লাগে অর্ডার করবেন। খুব সুন্দর একটা পেস্ট কালার, দেখেন কত সুন্দর। এটা খুললে অনেক বেশি ভালো লাগে শাড়িগুলো।
সবগুলো তো বাস খুলে দেখানো সম্ভব না, সেই জন্য বাজের উপর দেখিয়ে দিলাম। যদি এখান থেকে আপনারা কোনোটা খুলে দেখতে চান আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাসায় বসে কিন্তু দেখতে পারবেন। দাম চার হাজার দুইশো টাকা। যার যে কালারটা বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।